বর্তমান বিদ্যুৎ এবং জ্বালানি উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান, তিনি রীতিমতো ম্যাজিক দেখাচ্ছেন। স্বরাষ্ট্র উপদেষ্টাকে নিয়ে বলেছি, তার সাদাসিধে জীবনযাপন। ফাওজুল কবির খানও কিন্তু চমক দেখাচ্ছেন অনেকগুলো ক্ষেত্রে টাকা সাশ্রয় করে, একেবারে সেই পদ্মা সেতু থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে সাশ্রয় করেছেন। যেই প্রকল্পগুলোর টাকা বরাদ্দ করেছে শেখ হাসিনা, সেই টাকার থেকে তিনি সাশ্রয় করে চমক দেখিয়েছেন। এখন বিদ্যুৎ ম্যাজিক দেখিয়েছেন ফাওজুল কবির খান। কিভাবে চিন্তা করেন, এই যে রমজান মাসেই তো হইচই শুরু হয়, পুরো রমজান মাসটা কিন্তু একেবারে স্বস্তির ছিল বিদ্যুতে। বিদ্যুতে তেমন কোনো লোডশেডিং ছিল না যেটা নিয়ে মানুষ সমালোচনা করবে। এবং সেটাই কিন্তু দুঃখের সঙ্গে ওই যে সিদ্দিকী নাজমুল আলম, ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক, তিনি ওই বিপু, নসরুল হামিদ বিপু, তাকে বলেছেন যে সর্বকালের সেরা বিদ্যুৎ চোর। নাজমুল আলম কি বলছেন? নাজমুল আলম বলছে যে আমাদের সময় সর্বোচ্চ বিদ্যুৎ উৎপাদিত হয়েছে, আমরা সেই নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ দিতে পারিনি, কৃত্রিমভাবে মানে মহল বিশেষের কে বিদ্যুতের প্রজেক্ট দেখাইতে হবে, দিতে হবে বলে লোডশেডিং করা হয়েছে, মানুষকে কষ্ট দেওয়া হয়েছে। আর আওয়ামী লীগের আমলে উৎপাদিত সেই বিদ্যুৎ নিয়ে বর্তমান যেই অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূসের, সেই সরকার নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ রেখেছে। লোডশেডিংয়ের কষ্ট পোহাতে হয়নি জনগণকে এবং রোজাদাররা খুবই সন্তুষ্ট এই বিদ্যুৎ সরবরাহ নিয়ে। আজকে দেখলাম যে তিনি চট্টগ্রামের রেলওয়ের একটা সম্মেলনে বলছেন যে গরমে লোডশেডিং হলে প্রথমে রাজধানীতেই হবে। বলছে যে এবার লোডশেডিং হবে না আশা করছে, যদি হয়ও কিছু সেটা তিনি রাজধানীবাসীকে দেবেন, কিন্তু গ্রামগঞ্জে বা অন্যান্য শহরে দেবেন না। এই কথাগুলি কখন বলতে পারে? যখন একজন মানুষ দেশপ্রেমিক হয়। কিন্তু ওই যে ভণ্ড নসরুল হামিদ বিপুদের মতন ভণ্ড, এরা তো ছিল মহাচোর। এরা করতো কি, শহরবাসীকে সন্তুষ্ট রাখতো, আর গ্রামবাসী যেমন অবহেলা তেমনি তাদেরকে ক্রাইসিসের মধ্যে রাখতো।
কারণ এরা হলো ওই যে যেহেতু চোর, ওরা হলো ওই ক্ষমতাসীনদেরকে তুষ্ট রাখত, নানা রকম ধান্দা ফিকির করত এবং কোটি কোটি টাকা, শত শত কোটি টাকা মেরে দিছে, রাজকীয় জীবনযাপন। এটা তাদেরই লোক সিদ্দিকী নাজমুল আলম কি লিখেছেন মোটামুটি ধুয়ে দিছে রীতিমতো। কি পরিমাণ যে চোর ছিল, কি পরিমাণ রাজকীয় জীবনযাপন করে, এটা পরিষ্কার চিত্র, অন্য বিরোধী কাউকে বলতে হয়নি, তিনি তুলে ধরেছেন। দেখেন তার বিপরীতে ফাওজুল কবির খান, আমি দেখছি যে দায়িত্ব নেওয়ার পর থেকে কিন্তু টাকা সাশ্রয় করছেন এবং ম্যানেজমেন্ট, চমৎকার ম্যানেজমেন্টের মধ্য দিয়ে রীতিমতো তিনি একেবারে বলা যায় যে এক ধরনের বিদ্যুৎ ব্যবস্থাপনায় একটা ম্যাজিক তৈরি করেছেন, যে ম্যাজিকের কারণে লোডশেডিং তীব্র হচ্ছে না। এবং এখন যেই মানে গরমের মৌসুম শুরু হয়েছে, এই এপ্রিল মে জুন তো তীব্র গরম হবে, এখানেও তিনি আশাবাদী যে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ থাকবে, তবে যদি ম্যানেজমেন্ট করা যায়, যেমন তিনি বলছেন যে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত করা অনেক বিষয়ের উপর নির্ভরশীল। তাপমাত্রা বাড়লে চাহিদা স্বাভাবিকভাবে বাড়ে, তবে এসির তাপমাত্রা পঁচিশ ডিগ্রিতে রাখলে এক থেকে দুই হাজার মেগাওয়াট বিদ্যুৎ সাশ্রয় হবে, কিন্তু অনেকে সেটা করছেন না। আচ্ছা, তারপরে বলছেন যে দুই কারণে বিদ্যুৎ চলে যেতে পারে। প্রথমটা হলো বিদ্যুৎ উৎপাদন কম হলে লাইন বন্ধ করে দেওয়া হয়, এটাকে লোডশেডিং বলে। আর দ্বিতীয় কারণ হলো ঝড় বৃষ্টি হলে কোনো কারণে ফিউজ চলে যায়, ট্রান্সফরমার নষ্ট হয়, বিদ্যুৎ সরবরাহ ব্যাহত হয়, এটাকে বলা হয় বিদ্যুৎ বিভ্রাট। তিনি বলছেন গরমে রমজানের মতো নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ হয়তো সম্ভব হবে না, তবে আমরা চেষ্টা করব কেবল গ্রামে লোডশেডিং হবে এমনটা নয়, ঢাকাতে প্রথমে লোডশেডিং হবে, এরপর অন্য জায়গায়। এই সময় পবিত্র রমজান মাসে লোডশেডিং না হয় বিদ্যুৎ বিভাগের কর্মকর্তা কর্মচারীদের ধন্যবাদ জানান উপদেষ্টা। দেখেন একেবারে প্রকৃত দেশপ্রেমিকের কথা যে রাজধানীবাসী তোমরা সবসময় সুখে শান্তিতে থাকবা, মজাটা খাবা, আর হলো গ্রামের মানুষ কষ্ট করবে না, এটা হবে না। এই জন্য বলছে যে যদি লোডশেডিং হয় রাজধানীতে হবে, কিন্তু গ্রামে বা শহরতলিতে লোডশেডিং হবে না। এই যে কথা বলার এই প্রেরণা কোথা থেকে আসে দেশপ্রেমিক হলে? ওই নসরুল হামিদ বিপুর মতন চোট বাটপাড়া কখনো এইভাবে বলতে পারে না। দর্শক, পার্থক্যটা বুঝে নেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।